মাওলানা ভাসানী সেতু এখন পর্যটন কেন্দ্র ও যাতায়াতের নতুন দিগন্ত। উত্তরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষিত স্বপ্নের বাস্তব রূপ পেয়েছে মাওলানা ভাসানী সেতু। যাতায়াতের সুবিধা ছাড়াও সেতুটি এখন রূপ নিয়েছে জনপ্রিয় বিনোদন কেন্দ্র ও পর্যটন এলাকায়। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন এই সেতুকে ঘিরে। সেতুর দুই ধারে গড়ে উঠেছে হাজারো দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। এতে পর্যটকরা যেমন নানান সুবিধা পাচ্ছেন, তেমনি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে স্থানীয় মানুষের জন্য। প্রতিদিন হাজারো পর্যটকের ভিড়ে মুখরিত হয়ে উঠছে সেতুর এলাকা। পর্যটকদের আকর্ষণের অন্যতম দিক হল সেতুর উপর থেকে দেখা যায় ভারতের পূর্ব দিগন্তে উঁচু পাহাড়। অনেকেই নৌকা কিংবা স্পিডবোট ভাড়া করে তিস্তা নদীতে ভ্রমণ করছেন। এতে আনন্দের পাশাপাশি স্থানীয়দের আয়ও বেড়ে গেছে। সেতু চালুর পর গাইবান্ধা থেকে কুড়িগ্রাম যাতায়াতে ছোট ছোট বাস সার্ভিস শুরু হয়েছে। এই উদ্যোগে শুধু পরিবহন সুবিধা নয়, দুই জেলার মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন ভ্রাতৃত্বের বন্ধন। ব্যবসা বাণিজ্যও এসেছে নতুন সম্ভাবনা। কুড়িগ্রাম থেকে ঢাকা ও চট্টগ্রামগামী বাসগুলোর দূরত্ব কমেছে প্রায় একশো তিরিশ কিলোমিটার। সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের মানুষ। ইউনিয়নের প্রায় ষোলো হাজার ভোটারের মধ্যে বারো হাজারের বসতি ছিল তিস্তার ওপারে। এখন সেতুর কারণে তাদের জীবনযাত্রায় এসেছে আমূল পরিবর্তন।
স্থানীয়রা মনে করেন, মাওলানা ভাসানী সেতু শুধু যাতায়াত সহজ করেনি, এটি উত্তরাঞ্চলের অর্থনীতি, কর্মসংস্থান ও পর্যটন খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ মাওলানা ভাসানী সেতু থেকে Miju Ahmed, try TV twenty four.